নির্বাচন কমিশনের অনুরোধে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের উত্তরাঞ্চল সফর স্থগিত করা হয়েছে। নয় জানুয়ারি রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকের পর এক সংবাদ ব্রিফিংয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য জানান। এর আগে দলটির স্থায়ী কমিটির বৈঠকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চেয়ারম্যান হিসাবে দায়িত্ব দেওয়া হয়। সংবাদ ব্রিফিংয়ে বিএনপির মহাসচিব বলেন, নির্বাচন কমিশনের অনুরোধে তারেক রহমানের উত্তরাঞ্চলের জেলাগুলোতে সফর স্থগিত করা হয়েছে। আগামী এগারো জানুয়ারি থেকে তার এই সফর করার কথা ছিল। এগারো জানুয়ারি থেকে চোদ্দ জানুয়ারি এই সফরে তারেক রহমানের টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাটে যাবার কথা ছিল। মির্জা ফখরুল বলেন, আগামী এগারো জানুয়ারি থেকে তারেক রহমানের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ও শহীদ আবু সাঈদ সহ অন্যান্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এবং কিছু পারিবারিক দায়িত্ব পালনের জন্য দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলা সফরের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু এই ব্যাপারে নির্বাচন কমিশনের অনুরোধে বিএনপি চেয়ারপারসনের এই সফর স্থগিত ঘোষণা করা হয়েছে। তিনি আরও বলেন, আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতে একটা মহল বিভিন্নভাবে চক্রান্ত করছে। বিভিন্ন জায়গায় রাজনৈতিক দলের নেতাদের, বিশেষ করে বিএনপির কয়েকজন নেতাকে গুলি করা হয়েছে। নির্বাচন ও জাতীয় রাজনীতির সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন দ্রত খবর চব্বিশের সাথে।